ইসলামিক লাইফ স্টাইল সুন্দর জীবনযাপনের রূপরেখার ভূমিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। এসো সত্যের পথে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজ আমরা আলোচনা করব কিভাবে ইসলামের পথ অনুসরণ করে একটি সুন্দর, শান্তিপূর্ণ ও পরিপূর্ণ জীবনযাপন করা যায়। আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে প্রেরণ করেছেন, যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য ও কল্যাণ নিশ্চিত করে। তো চলুন আমরা কথা না ভিডিওতে চলে যাই। এক, আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করুন। ইবাদতের মাধ্যমে নামাজ, দোয়া, কোরআন তিলাওয়াত ও জিকিরের মাধ্যমে নিয়মিত আল্লাহর সাথে সংযোগ স্থাপন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আনন্দ নামাজের মধ্যে নিহিত। আন্তরিক তওবা। দিনের শেষে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো বাইশ। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করুন। দৈনন্দিন কাজের সুন্নাহ মেনে চলুন, যেমন ঘুমানোর আগে দোয়া পড়া, হালাল খাবার খাওয়া, সততা বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে সে জান্নাত জান্নাতে আমার সাথে থাকবে। তিন, পারিবারিক ও সামাজিক উত্তম আচরণ। পরিবারের শান্তি, স্ত্রী সন্তানদের সাথে নম্রতা ও ইনসাফ করুন। আল্লাহ বলেন, তাদের সাথে সমভাবে বসবাস করুন। সূরা আন-নিসা আয়াত নম্বর উনিশ। পড়শির হক আদায় করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের বিশ্বাস করে সে যেন তার পাড়াপড়শিকে কষ্ট না দেয়। চার, হালাল রুজি ও সময়। হালাল উপার্জন, হারাম ইনকাম থেকে বেঁচে থাকুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল উপার্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। সময়ের সদ্ব্যবহার। উৎপাদনশীল কাজের সময় বিনিয়োগ করুন। আল্লাহ বলেন, সময়ের শপথ, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। সূরা আল আসর। পাঁচ, মানসিক সুস্থতা ও ধৈর্য। দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য যা ক্ষমা করেছেন তার মধ্যে রয়েছে ভুলবশত করা কাজ ও জোরপূর্বক চাপিয়ে দেওয়া চিন্তা। ছয়, দান ও সামাজিক দায়িত্ব।
গোপনে দান করুন। আল্লাহ বলেন, যদি তোমরা গোপনে দান করো তা তোমাদের জন্য উত্তম। সূরা আল বাকারা দুইশো একাত্তর নম্বর আয়াত। অন্যের সাহায্যে এগিয়ে আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ হলো যে অন্যদের বেশি উপকারে আসে। ইসলামিক জীবন ব্যবস্থা হলো আল্লাহর সন্তুষ্টি, নিজের শান্তি ও সমাজের কল্যাণের সমন্বয়। এই নীতি মেনে চললে জীবন ব্যবস্থা উঠবে সুন্দর ও অর্থবহ। মনে রাখবেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সকল সমস্যার সমাধান তৈরি করেন। সূরা আত-তালাক দুই থেকে তিন নম্বর আয়াত। দোয়া: হে আল্লাহ, আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আমিন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু।